টি-টোয়েন্টি বিশ্বকাপ না খেলায় অনেক দিন ধরেই বিশ্রামে রয়েছেন বাংলাদেশের ক্রিকেটাররা। তবে দিন দুয়েক পরে ঘরোয়া ক্রিকেটে নামতে যাচ্ছেন সব ক্রিকেটাররা। এর মধ্যে আগামী মাসে পাকিস্তান সিরিজের জন্য আজ শুক্রবার সূচি ঘোষণা করেছে বিসিবি। সবকিছু ঠিক থাকলে ৯ মার্চ ঢাকায় পা রাখবে সালমান আলী আগার দল। এরপর ১১, ১৩ এবং ১৫ মার্চ মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। সবকটি ম্যাচই শুরু হবে দুপুর ২টা ১৫ মিনিট থেকে। এদিকে আইসিসি মেগা ইভেন্টের বাইরে চলতি বছরে এখন পর্যন্ত বাংলাদেশের ৯টি দ্বিপাক্ষিক সিরিজ খেলার কথা রয়েছে। পিএসএল শেষে এপ্রিলে আবার বাংলাদেশ সফরে আসবে পাকিস্তান। গত বছরের জুলাই পরস্পরের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ও পাকিস্তান। সেই সিরিজে জিততে পারেনি পাকিস্তান, সফরে এসেছে ২-১ ব্যবধানে জিতেছিল বাংলাদেশ। এর আগে পাকিস্তান সফরে গিয়েছিল বাংলাদেশ দল। সেই সিরিজে পাকিস্তানের সঙ্গে পেরে ওঠেনি সফরকারীরা। বাংলাদেশ হেরেছিল ৩-০ ব্যবধানে।